একটা ভিডিও করি।
মাথাভাঙা গার্লস হাই স্কুলের সামনে এই মুহূর্তে মাথাভাঙা থানা পুলিশ পক্ষ থেকে থানা থানার পুলিশের পক্ষ থেকে কলম এবং গোলাপ ফুল তুলে দেওয়া হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের। মাথাভাঙা থানার ট্রাফিক ওসি তেনজিং গেলসন ভুটিয়া সেই কলম তুলে দিচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র। মাথাভাঙা থানার ট্রাফিক ওসি তেনজিং গেলসন ভুটিয়া ছাত্র ছাত্রীদের মধ্যে কলম বিতরণ করছে।
নমস্কার, মাথাভাঙা হেডলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছে মাথাভাঙা গার্লস হাই স্কুলের সামনে। এখানে বিভিন্ন পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা দিতে এসেছেন। দ্বিতীয় দিনের পরীক্ষায় মাথাভাঙা পুলিশের পক্ষ থেকে কিন্তু ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করার জন্য এখানে কলম এবং গোলাপের তোড়া দিয়ে তাদেরকে কিন্তু অভিনন্দন জানাচ্ছে এবং উৎসাহ প্রদান করছেন। আমরা সরাসরি সেই দৃশ্য দেখাবার চেষ্টা করছি। আমি কাজল রায়, চিফ এডিটর মাথাভাঙা হেডলাইন একাই একশো।
মাথাভাঙা পুলিশ বিভাগের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে মাথাভাঙা গার্লস হাই স্কুলের সামনে পুলিশের তরফে গোলাপ ফুল এবং কলম দিয়ে পরীক্ষার্থীদের উৎসাহিত করা হচ্ছে এবং অভিনন্দন জানানো হচ্ছে। সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।